আজকের আলোচ্য বিষয় সকলের জানা। আলোচ্য বিষয়টার নাম কি জানো? সীরাতুন নবী বনাম মিলাদুন নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে বলা হয় মিলাদ, আর সিরাত বলা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর থেকে জিন্দেগি বছর করেছেন 63 বছর। কত বছর? এই কয়েক মিনিটের মধ্যে আওয়াজ দিয়ে বুঝাইবেন যে সিরাতুন নবীর পক্ষে মুসলমান আছে, এটা বুঝাইতে হবে। পারবেন ইনশাআল্লাহ? হ্যাঁ মুসলমান পারবেন ইনশাআল্লাহ। একটা হলো মিলাদুন নবী আর একটা হলো সিরাতুন নবী। মিলাদ শব্দটা জন্ম, আর নবিয়ুন শব্দের অর্থ হলো যে কোনো নবী। আরবি গ্রামারে যদি মারেফা হয় আর নবিয়ু হয়, তাহলে সেটা আমাদের নবীর খুসুসিয়ত হয়। অনুরূপভাবে সিরাতুন নবী, সিরাত মানে বৈশিষ্ট্য, জীবন ইতিহাসকে বলা হয়। তাহলে সিরাত আর নবী দুটোটা মিলে কি শব্দ অর্থ দাঁড়াইলো? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবন ইতিহাস সংক্ষিপ্ত আকারে বুঝাইতেছি। যেরকম বিদ্যালয় শব্দটা একটা হলো বিদ্যা আর একটা হলো আলয়, দুই শব্দের সন্ধি হইয়া সরায়াকে উচ্চ করে দিয়া এখন লেখা আছে কি? বিদ্যালয়। অনুরূপ ভাবে সিরাতুন নবী আর মিলাদুন নবী এই দুটোটার সন্ধি হওয়ার কারণে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী মানে জন্ম, সিরাতুন নবী মানে জীবন ইতিহাস। বুঝে আসছে মোটামুটি? এখন সিরাতুন নবী গ্রহণ করবে কারা? সিরাতুন নবী গ্রহণ করবে কারা, এটা নিয়ে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাহুমুল্লাহু কাসীরা। এই আয়াতের শেষাংশে তিনটা পয়েন্ট। একটা হলো লিমান কানা ইয়ারজুল্লাহ, সিরাতুন নবী গ্রহণ করতে পারবে তারা আল্লাহর সন্তুষ্টি চায় যারা। কথাটা মনে রাখবেন, সিরাতুন নবী গ্রহণ করবে কারা? লিমান কানা ইয়ারজুল্লাহ, আল্লাহর সন্তুষ্টি চায় যারা। এরপরে ওয়াল ইয়াউমাল আখিরা, সিরাতুন নবী গ্রহণ করতে পারবে তারা পরকালের সফলতা চায় যারা। আপনারা আল্লাহর সন্তুষ্টি আর পরকালের সফলতা চান তো? তাহলে সিরাতুন নবীর মধ্যেই থাকতে পারবেন। এরপরে ওয়াযাকারাহুমুল্লাহু কাসীরা, আল্লাহ বলেন তিন নাম্বারটা হলো সিরাতুন নবী গ্রহণ করতে পারবে তারা সর্বদাই আল্লাহকে স্মরণ করতে পারে যারা।
এই তিন গুণের গুণান্বিত আপনারা আমরা, এটার প্রতিদ্বন্দ্বী যারা পালন করে মিলাদুন নবী, আমরা এটাকে অস্বীকার করি না, তবে শুরুতে ঈদ শব্দটা কাইটা দিলে আমাদের মতো হয়ে যায়। কথাটা বুঝে আসছে? এখন ঈদের ইতিহাস টানতে গেলে অনেক সময়ের দরকার। ইসলামের ভিতরে আপনারা ঈদ পালন করেন কয়টা? দুইটা। আর তারা পালন করে কয়টা? তিনটা। তাহলে আল্লাহর রসুল নিজেও পালন করছেন কয়টা? দুইটা। তাহলে নবীকে ওভারটেক করে যারা শরীয়ত বুঝতে চায়, এরা হলো ঘোড়া ডিঙ্গায়া ঘাস খাওয়া মুসলমান, এরা প্রকৃত পক্ষে কোন মুসলমানের সন্তান নয়। সহজে আসেন, আমার আগে হযরত পুলিশ সাহেব বলে গেছেন যে নবীজির এই মিলাদ চালু হোক, চালু হইল কোথায় থেকে? উনি বলছেন সংক্ষিপ্ত আকারে। আমার কয়েকটা পয়েন্ট, যারা মিলাদুন নবী পালন করে এরা দাঁড়াইয়া কিয়াম করে না করে না, এটা উনিও বলছেন। তো এই যে কিয়াম করার সময় আগের থেকে যে একটা দূরত পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, হায়রে নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। এই যে হাইরে কয়ে যে গুতাটা দিল, এই গুতাটা পরিপূর্ণ শরীয়ত বিরোধী। আর নাবিয়ানা যে টান দিল, নাবিয়ুন শব্দের অর্থ হলো বার্তা বাহক, নুনের মধ্যে আলিফ ঢোকানোর কারণে নাবুন শব্দের অর্থ হয় উড়ের দাঁত। এখন পরিচয় দিয়ে দেই, নবীর প্রকৃত পক্ষে আশেক হইতে গিয়ে মিলাদ করলো নাবিয়ানা, নাবিয়ুন বার্তা বাহকের অর্থ বিকৃত ধারণ করে এখন হয়ে গেল উটের দাঁত। তাহলে কোথায় নবীর প্রেমের আশেক হয়ে মিলাদ পড়লো, আর মিলাদের অর্থ গিয়ে দাঁড়াইলো উটের দাঁত। তাহলে নবীর তরিকার সাথে মিলাদুন নবী, জশ্নে জুলুসের মিলাদুন নবীর পক্ষে ওয়ালাদের কোন মিল আছে? কথা বুঝে থাকলে বলেন মিল আছে? এখন কথা বলে তাহলে এটা কেন করে? এটা করার পিছনে অনেকগুলা কারণ আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেকের দাবিদার তারা, আমরাও সীরাতুন নবী পালন করতে গিয়ে আশেকের দাবিদার, দুজনের দাবি ঠিক, তবে এটা যাচাই বাছাই করে ওজন দিতে হবে, কারটা মাপের ভিতরে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করতে করতে যদি কেউ ওভারটেক করে কোনো কুফরি বা শিরিকের ভিতরে লিপ্ত হয়, তার অবস্থাটা কেমন হবে? কোন ব্যক্তি তার সুন্দরী বউকে আদর করতে করতে একবার দুইবার তিনবার বলতে বলতে তুমি আমার এরকম আসমানের চাঁদ, এরকম এরকম বলতে বলতে মনের আবেগে আরেকবার যখন বলে ফেললো তুমি আমার মা লাগো, কথাটা বুঝেন নাই মনে হয়। আদর কন্ট্রোল করতে না পাইরা বউকে যে ব্যক্তি আবেগের বশীভূত হইয়া যখন মা ডেকে ফেললে, ওই জামাইয়ের যে অবস্থা, মিলাদুন নবীর পক্ষে স্লোগান দিয়া গাছের মতো বড় টুপি লাগাইয়া মুসলমানকে ধোঁকার প্রতারণার শিকারের ভিতরে ফালাইয়া নবীর প্রেমিকের ভিতর থেকে নাবন উটের দাঁতে গিয়া নিলে, এই আশেকের জামাইয়ের অবস্থা যেই, মিলাদুন নবীর ভক্তদের অবস্থাও সেই। দুই লোক রাস্তা দিয়া যায়, কোন দিক দিয়া যায়? রাস্তা দিয়া যায়। যারা মিলাদুন নবী পালন করে, মিলাদুন নবী 604 হিজরিতে ওই মুসল শহর থেকে যে বাদশা মুজাফর ইবনে আবু সাইদ কৌকলির পক্ষ থেকে আবুল খাত্তাব উমর ইবনে দেহিয়াকে দিয়া প্রচলন করেছিল। বাংলাদেশে আসলো কখন থেকে, এ হলো প্রশ্ন। বাংলাদেশে 1974-এ বাংলাদেশে মিলাদ আবিষ্কার হয়েছে, মনে রাখবেন আজীবন। বাংলাদেশে চালু হয়েছে কত হয়? 1974-এ। তাহলে 1974 সনে যদি মিলাদুন নবীর অনুষ্ঠান আবির্ভাব হয়ে থাকে, তাহলে এই আবির্ভাব কে করেছিল? পাকিস্তানের তৈয়ব শাহ। পাকিস্তানের তৈয়ব শাহ। তৈয়ব শাহর পরিবর্তে এখন চট্টগ্রামে যে পাঠানা আসে, এটার নাম হলো আবু তাহের শাহ। এটার নাম কি? আবু তাহের শাহ। 1974 সনে বাংলাদেশে যদি মিলাদের উদ্বোধন হয়ে থাকে, যারা বর্তমানে মিলাদুন নবী পালন করে, 1974-এর আগে এদের বাপদাদারা কি ছিল? এখন জবাব দেন। 1974-এর পর থেকে এরা মিলাদুন নবী হইয়া সুন্নি দাবি করছে, সঠিক মুসলমান। তো 74-এর আগে এদের বাপদাদারা কি ছিল? ওয়াহাবি ছিল, যেটা আমাদেরকে বইলা প্রমাণ দেয়, আমাদেরকে ওয়াহাবি বলে। ওই যে মুসল শহরে যারা মিলাদুন নবী চালু করেছিল, এটার প্রতিবাদ করেছিল মুহাম্মদ নামে একজন লোক, তার বাপের নাম ছিল আব্দুল ওয়াহাব নজদি। আব্দুল ওয়াহাব নজদির দিকে খেতাব করে মুহাম্মদকে ওয়াহাবি বলে গালি দিত। ওই ওয়াহাবি আজকে আমাদেরকে বলে, ইতিহাস সংক্ষিপ্ত। তো আমার প্রশ্ন হলো, এদের প্রতি 1974-এর আগে তাদের বাপদাদারা কি সুন্নি ছিল না ওয়াহাবি ছিল? কথা বুঝেন নাই মনে হয়। কি ছিল? ওয়াহাবি ছিল। যারা এখন সুন্নি বলে দাবি জানায়, এরা প্রকৃত পক্ষে সুন্নি নয়, ওয়াহাবির ঘরের সুন্নি। এদের বাপদাদারা কি? ওয়াহাবি। তাহলে আমার দাবি হলো, অন্য মানুষকে সুন্নি বানানোর আগে তোমাদের মৃত বাপদাদাদেরকে কবর থেকে উড়াইয়া সুন্নি বানাও, এরপরে আমাদের দেশে ভুল সুন্নত কায়েম করতে এসো। রাস্তা দিয়া যায় দুই ব্যক্তি। এখন রাস্তা দিয়ে যাওয়ার সময় যেটা বেশি চালাক, এটা কথা কয় না, চুপ করে থাকে। আরেকটা মোটামুটি একটু ব্যাককল টাইপের, এটা ওটার জিগায়, ভাই এতক্ষণ ধরে হাঁটতেছি, আচ্ছা বলো তো তোমার নামটা কি? সে বলতেছে, আমাকে যেহেতু প্রশ্ন করছে এমন একটা উত্তর দিব যে উত্তর দিলে তার আর কোনো পথ থাকবে না। ব্যাককল প্রশ্ন করছে চালাককে, এই চালাকে, ভাই তোমার নাম কি? কয় আমার নাম হলো খোদা। আমার নাম কি?
খোদা। ভাই তোমার নামটা যেন কি? তো তুমি যে উত্তর দিছো এখানে আমার বলার আর কিছু নাই, তোমার উপরে আর কিছু নাই, এখন কি করা? এটা মনে মনে আমি তো এই পয়েন্টটাই ধরছি। আচ্ছা বলো, তারপরেও তোমার নামটা কি? তুমি যে বলছো তোমার নাম খোদা, আমার নাম আর কি বলবো? আমার বাপে একটা বিয়ে করাইছে, আল্লাহ একটা ছেলে সন্তান দিছে, ওইটার নাম রাখছি খোদা। এলাকার মানুষ আমার সবাই এটা খোদার বাপ। এখন কি হলো? খোদার বাপ। তাহলে যারা বর্তমানে সুন্নি দাবি করে এরা ওয়াহাবির ছেলে, আর আমরা হইলাম ওদের বাপ, আমরা হইলাম ওদের বাপ। কারণ তার বাপ দাদারা 1974-এর আগে কি ছিল? ওয়াহাবি ছিল। এই মিলাদুন নবীটা তারা পালন কইরা মনে করে আসল প্রকৃত পক্ষের সুন্নি। শুধু মিলাদুন নবী পালন করার দ্বারাই কি মুসলমান হওয়া যায়? জোরে বলেন, হওয়া যায়? হওয়া যায় না। এবং তারা স্লোগান দেয়, মিলাদুন নবী পালন করো, সিরাতুন নবী বন্ধ করো। মিলাদুন নবী একদিনের ইতিহাস, সিরাতুন নবী 63 বছরের ইতিহাস। একদিনে আর 63 বছরে যে ব্যবধান, মিলাদুন নবী আর সিরাতুন নবীতে ঠিক সেই ব্যবধান। মিলাদুন নবী আলোচনা করার বিষয় পালনীয় বিষয় নয়, আলোচনা করলে নফল সওয়াব হয়। সিরাতুন নবী পালন করাটা ফরজ। নফলে আর ফরজে যেই ব্যবধান, মিলাদুন নবী আর সিরাতুন নবীতে ঠিক সেই ব্যবধান। আল্লাহর পয়গাম্বরের চাচা আবু লাহাব যখন পৃথিবীর জমিনে পয়গাম্বরের আগমনের খবর শুনল, তার বিবি সুয়াইবিয়া ওই ধাত্রী হিসাবে কাজ করত। আব্দুল মুত্তালিবের দাসী উম্মে আইমানের সঙ্গে ধাত্রী হিসাবে কাজ করার জন্য ঘরের ভিতরে ঢুকলো। কিছুক্ষণ পরে আয়েশা বলে, বস, আপনার ভাতিজা দুনিয়ায় আসছে। আবু লাহাব আঙ্গুল দিয়ে ইশারা করে সুয়াইবিয়াকে যখন আজাদ করে দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে সে নবীর জন্মে খুশিতে বাহ বাহ একেবারে আনন্দ উৎফুল্ল হয়ে গেল। আল্লাহর পয়গাম্বর বলেন, আমি বিশ্ব নবীর জন্মের ব্যাপারে আমার চাচা খুশি পালন করার কারণে যে আঙ্গুলটা দিয়ে তার দাসী সুয়াইবিয়াকে আজাদ করেছিল, আমার চাচা এই কবরের ভিতরে চিরস্থায়ী জাহান্নামী হওয়ার কারণে তার কবরের ভিতরে বিন্দু পরিমাণ কোনো আযাব হালকা করা হয় না। তবে যেই আঙ্গুলটা দিয়ে ইশারা করে আমি বিশ্ব নবীর মিলাদুন নবী পালন করেছিল, প্রতি সোমবারের দিন তার এই আঙ্গুলটা বেয়ে একটু পানি বের হয়ে যায়, ওই পানিটা কবরের ভিতরে চুষে খায়। একটু চুষে খাওয়ার কারণে তার কবরের আযাবটা একটু হালকা হয়ে যায়। এবার বুঝে থাকলে বলেন, নবীর জন্ম দিবস পালন করে খুশি হয়েছে কে?
বুঝে নাই? খুশি হয়েছে কে? আবু লাহাব। আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? সার্টিফিকেট প্রাপ্ত জাহান্নামী। সুতরাং এখনো পর্যন্ত যারা দুনিয়ায় সীরাতুন্নবী বাদ দিয়া শুধু মিলাদুন নবী নিয়ে লাফালাফি করবে, এদের পরিস্থিতি আল্লাহর কসম করে বলি আবু লাহাবের চেয়ে এক বিন্দু কম হবে না। এরপরে আসেন, ওই যে নবী মিলাদের মধ্যে যে আমরা দাঁড়াইছি, এই দাঁড়ানোর পিছনে দলিল হলো নবী আসছেন, এই সম্মানার্থে দাঁড়াইছি। আপনারা বলেন মিলাদের মধ্যে যে নবী আসছে তারা দলিল দেখি? দলিল হলো আমার উস্তাদ, আমার বাপ মা, আমার বড় কোনো মানুষ যদি আসে তাহলে আমি দাঁড়াইবো না? দাঁড়াইবো। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, দাঁড়াইয়া সম্মানটা করব ওই ব্যক্তি আসলে না না আসলে? এখন বুঝেন নাই মনে হয়, আসলে না না আসলে? আসলে নবী তোদের মিলাদে কেমনে আসলো? নবী হাদিসে বলেন, আল আম্বিয়া ও আহইয়া ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত নবীগণ আপন শরীরে নিজ নিজ কবরের ভিতরে জীবিত। তাহলে নবী আসলো কিভাবে? নবীর কথার সাথে তাদের কোনো মিল আছে? জোরে বলেন, মিল আছে? কোন মিল নাই। তাহলে নবীকে ওভারটেক করে যারা সুন্নি হতে চায়, এরা প্রকৃতপক্ষে কোন মুসলমানের সন্তান নয়, এরা সামাজিকতা রক্ষার্থে গরুর গোশত দিয়া বিরিয়ানি খাওয়া মুসলমান। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আপনি আপনার মিলাদ পালন করেন কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সপ্তাহে রোজা রাখি সোমবারে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা রাখার পিছনে কারণ কি? রাসূল বলেন, উলিদতু ফিহি ওয়া উনজিলা আলাইয়া ফিহি, আমি এই সোমবারের দিন জন্ম নিয়েছি, সর্বপ্রথম ওহী নাযিল হয়েছিল আমার উপর সোমবারের দিন। দুইটা জিনিসের শুকরিয়া আদায় করার লক্ষ্যে আমি এই দিন রোজা রাখি। রাসূল রোজা রাইখা জন্ম দিবস পালন করেছে, আর ভণ্ডরা বিরিয়ানির মাধ্যমে, জিলাপির মাধ্যমে মিলাদুন নবী পালন করে। সুতরাং নবী আর মিলাদুন নবীর পক্ষের মুসলমানের কোনো কাজ নাই, এদের ভিতরে আল্লাহর পয়গাম্বরের সুন্নতের কোনো লেশ পর্যন্ত নাই। এরপরে সামনে আসেন, বলছিলাম এরা মিলাদের মধ্যে দাঁড়ায় কোন নবী আসছে যে এই জন্য দাঁড়াইছে। আর আমার প্রশ্ন হলো, আসলে না দাঁড়াবো, আর দাঁড়াইলেই তারা বলে নবী খুশি হয়, এই কথাটা বলে কিনা? পরিষ্কার মনে রাখেন, মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ডের ভিতরে 403 নম্বর পৃষ্ঠার ভিতরে বাবুল কিয়াম, এই বাবুল কিয়ামের মধ্যে এক হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাররাহু আন ইয়াতামাসসালা লাহু আর-রিজালু কিয়ামান ফালয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই মিশকাতের দ্বিতীয় খণ্ডের 403 নম্বর পৃষ্ঠার ভিতরে বাবুল কিয়ামের এই হাদিস দ্বারা রাসূল বলেন, দাঁড়াইয়া সম্মান করলে যে ব্যক্তি খুশি হয় ওই ব্যক্তি নিঃসন্দেহে মাকআদাহু মিনান নার, সে জাহান্নামী। এবার মিলাদুন নবী যারা পালন করে, সমস্ত কান খুলে শোনো, তোমাদের মিলাদুন নবী পালন করার কারণে রসুল যদি খুশি হয়ে থাকে, রসুল বলেন দাঁড়াইয়া সম্মান করলে যে ব্যক্তি খুশি হয় ওই ব্যক্তি জাহান্নামী। তাহলে ভান্ডারীদের পক্ষ থেকে দাঁড়াইয়া সালাম করার কারণে রসুল জাহান্নামী। নাউজুবিল্লাহ জোরে না কইলে এই পক্ষের, নাউজুবিল্লাহ যারা কয় না এরা এই পক্ষের। রসুল আরেক হাদিসে বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমি বিশ্বনবীকে মিথ্যা ইলজাম দেয় সেই ব্যক্তি জাহান্নামের সার্টিফিকেট প্রাপ্ত একটা টিকিট কেটে নেয়। তাহলে ওদের দাবি মতো আল্লাহর রাসূল কি হয়? আল্লাহর রাসূল কি হয়? জাহান্নামী হয়। এবার বলেন যারা মিলাদুন নবী পালন করে না এদেরকে এরা কি বলে গালি দেয়? কথাটা বুঝতেছে না। এই তো কি বলে গালি দেয়? ওয়াহাবি। এবার আপনারা বলেন আল্লাহর নবীর 63 বছরে মিলাদ পালন করেছিলেন? কথা বলেন, করছিলেন? সাহাবাই খোলাফায়ে রাশিদিনের 40 বছরে কেউ পালন করেন নাই, সাহাবায়ে কেরামের 100 বছরে কেউ করেন নাই, তাবেঈনের যুগে 220 বছরের ভিতরে কেউ করেন নাই। তাহলে এরা সবাই ওয়াহাবি। এরা সবাই কি? ওয়াহাবি। এরপরে দাঁড়াইয়া যখন সালাম করে যে এখানে নবীজির সম্মানার্থে জিন্দা নবী হিসাবে, তো জিন্দা নবী যদি বলে, আল্লাহ যে ওই আয়াতে বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আল্লাহ রাসূলকে মরণশীল বললেন আর তারা বলে জিন্দা নবী, তাহলে আল্লাহর কথার সাথে সাংঘর্ষিক হয় কিনা? জোরে বলেন, সাংঘর্ষিক হয় কিনা? ও মুসলমান, এই পৃথিবীর মানচিত্রের ভিতরে তাওহীদি জনতা যতদিন পর্যন্ত জীবিত থাকবেন, এই টুপিওয়ালা দাড়িওয়ালা আহলে সুন্নাত ওয়াল জামাতের দলভুক্তের মুসলমানেরা যতদিন পর্যন্ত জীবিত থাকবে, এই সিন্নিখোরেরা বাংলার পবিত্র জমিনের ভিতরে এই যে মিলাদুন নবী পালন করবে, আগামী বছর থেকে যেন আল্লাহর জমিনে পালন করতে না পারে, খেলাফত, হেফাজত, জমিয়ত বলেন সকলের একমত, সমস্ত বাতিলকে রাখালের মতো গরু পিটা করে তাড়াইয়ে দিব ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? আমার সময় শেষ, আমি আপনার সিগন্যালেই বুঝতে পারছি। 5টা মিনিট আমার পরবর্তী চাচা সোহাইব সাহেব আসতেছেন, আমি বইলে আপনাদেরকে নিতেছি। তার কারণ আজকের এই বিষয়টাই এক মাস পর্যন্ত সময় লাগবে বুঝাইলে, সীরাতুন নবী আর মিলাদুন নবী। 5টা মিনিট নিতেছি একটা কারণে, হুজুর বেয়াদবি মাফ করবেন মেহেরবানি করে। এখানে যারা আছেন অত্র অঞ্চলে Haluaghat থেকে নিয়ে এ পর্যন্ত বিভিন্ন মাদ্রাসার মুহতামিম কারা আছেন একটু হাত তুললে ভালো হইত। হুজুররা নাই, চলে গেছেন অনেকেই। আমি সবাইকে বলতেছি, মুহতামিম সহ যত এলাকার মসজিদের ইমাম আছেন, আপনাদেরকে নিয়ে এই সীরাতুন নবীর মাহফিলটা কিয়ামত পর্যন্ত চালু রাখার জন্য স্থায়ী একটা কমিটি করবো ইনশাআল্লাহ। এই নিয়তটা আমি আগে করে আসছি, গত বছর ডাকছিলাম আপনাদেরকে, আসছেন অনেকেই। তো এই স্থায়ীভাবে কমিটিরা গঠন।